5 মিনিট টাইম দিলাম, সব ছাগল নিয়ে বাসায় যাও, যাও কে যাও।
আপনাকে 2 মিনিট সময় দিন, ইচ্ছে গাইলে ফুটেন এমন
আপনি 2 মিনিট সময় দেন, এই এলাকা থেকে আপনি যাবেন।
আপনার যান,
করছি
এলাকার যারা একসময় দেখছি আপনার কিন্তু একবার মারে ফেলবো।
আপনার
মেরে হালা দেবো। আপনারা তো কোনো কথা কওয়া লাগবে না তো, হ্যাটেন এতে হ্যাটেন
পাবো না, পাবো না,
এই দূরে থেকে কথা বলো, দূরে থেকে কথা বলো, আবার
এ ভাই এত চিল্লান না
পাবো না দেখে।
দূরে থেকে কথা বলো,
হওয়া লাগছে না।
এত কি আমি কি করবো মানে?
তুমি কি করতে পারবে আমার? তুমি কি করতে পারবে আমার?
আপনি কিছু বলতেছেন না দেখা?
আবার
কি হয়েছে মানে তোমার কি হয়েছে?
আরে ভাই এ
আপনি
কিছু নেশা টেশা করো
আপনি
আপনি কিছু বলা হয়েছে?
তুমি?
গায়ে হাত দাও কেন?
গায়ে হাত দিচ্ছেন কিসের?
আপনি কিছু
তুমি ছোট ছেলে
কোনো নেশা করো
বলা হয়েছে?
কেন হাত দাও?
তুমি?
আপনি কিছু বল।
ছাগলগুলা খেতে দিয়ে গেছে বুঝছো, কিছুক্ষণ আগে না করলো, তারপরে এসে আবার হচ্ছে খাওয়াইতেছে।
নিষেধ করলো, মানুষের এমনিতে খেয়ে খুব খাওয়া হয়,
এই ছেলে ভাইয়া শোনো তো, এখানে তোমাদের বাসা কোথায়?
এই যে এখানে
এই ক্ষেতগুলো তোমাদের?
না মানছে।
তোমাদেরকে যে ছাগলগুলা দিয়ে রাখছো, কিছুক্ষণ আগে তো হচ্ছে তোমাদের ছাগল ইয়ে করতে নিষেধ করলো না, দিতে নিষেধ করলো, খাওয়াইতে নিষেধ করলো, এর মধ্যে দিয়ে রাখছো, ক্ষেতগুলো নষ্ট করে খাওয়াইতেছো।
হ্যাঁ
এমনিতে গরমে মানুষের হচ্ছে রোদের জন্য হচ্ছে খরার জন্য আবাদ হচ্ছে না মানে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কেন খ্যাত আপনার কি?
হ্যাঁ
খ্যাত কি আপনার?
ভাই, ক্ষেত আমার না, আমার বাসাও এখানে না, মানুষ নিষেধ করে গেল না। তোমরা
মানুষ নিষেধ করছে সেটা আমরা বুঝবো, তা আপনারা কোন থেকে এসে আজার এই জায়গায় এসে আপনারা চিল্লাতেছেন কেন?
এই তুমি কাছে আসো, কাছে এসে কথা বলো, এদিকে আসো।
এখানে আসো, এদিকে আসো।
কি হয়েছে?
এ ভাই আপনার অত কথা কওয়া লাগছে না বলছেন
কি মানে
খেত করতে টাকা লাগেনি মানুষের?
না,
টাকা লাগছে কিন্তু
মানুষ কি ক্ষেত করতে টাকা লাগে না তোমরা?
বুঝেছেন?
হ্যাঁ,
অত চিল্লান লাগবে না,
এই এলাকা আমাদের, আমরা যা করবো তাই। আপনাদের তো এই জায়গায় চিল্লাতে বলেনি কেউ এসে।
আপনার অত চিল্লান লাগবে না।
তোমার বোর কি আমি ধরে নিয়ে চলে যাবো, তুমি কি করবা?
আচ্ছা
এই দাঁড়াও,
তোমার ছাগলই আমি ধরে নিয়ে চলে যাবো।
এ ভাই আপনার অত ইয়ে করা লাগবে না বুঝছেন?
আপনি যান এই জায়গা থেকে, আপনি যান।
আর যান ইচ্ছে যান।
যা বুঝবো ভিয়ালা আসে আমাদের সাথে।
শোনো একটু কথা বলো, তোমরা ছোট ছেলে একটু কথা বলো, ভালোভাবে কথা বলো।
তোমরা এই খারাপ ব্যবহার করতেছো আমার সাথে, বলো। এদিকে উপরের দিকে আসো। আর তুমি ওকে ওকে
আপনার সাথে তো আমরা কোনো খারাপ, আপনার সাথে তো আমরা খারাপ ব্যবহার করছি, মানুষ
খারাপ ব্যবহার করেনি।
ও এ কে
এ হলো আমার ভাইস্তে হয়।
আমাদেরই
ওকে ধরে নেছো। এই এদিকে, ছাগল কয়টা?
আমার দুটা।
ছাগল তুমি এর মধ্যে দিয়েছো কেন?
হ্যাঁ,
এর মধ্যে ছাগল দিছো কেন?
খাওয়াচ্ছি।
আমরা খাওয়াই।
এক ধরে চলে যাবো। এই তোর
এই
শোনো, তোমরা 5 মিনিট টাইম দিলাম, সব ছাগল নিয়ে বাসায় যাও, যাও ডিরেক্ট চলে যাও,
ছাগল আছে কটা? এই
হ্যাঁ ভাই আপনার অত চিল্লান লাগছে না তো।
এই যাও, তুইও যা।
কেন ভাই?
যাও ছাগল নিয়ে বাসায় যাও, যাও এই যাও ছাগল নিয়ে বাসায় যাও।
এই ভিড় যাদের ভিড় সে আমাদের সাথে বুঝবে, আপনার তো এই জায়গায় কোনো চিল্লানোর অধিকার নাই।
হ্যাঁ আপনার চিল্লান নাই,
ভাই যার ভি সে এখানে নাই, সে থাকলে তো তোমাদেরকে বলতো তাই না? আর আমি আছি, আমি বলতেছি তোমরা নিয়ে বাসায় চলে যাও।
কেন?
অত আপনার চিল্লান লাগছে না তো ভাই।
যে যার ভিড় সে এসে বলবে, আপনি তো কোনো
এই যাও, তোমারে বললাম না ছাগল নিয়ে বাসায় যেতে? হ্যাঁ
তুই ঢেলা
আপনার মারবো কিন্তু,
এই
কি
আপনার মারবো।
আমাকে মারবে?
ঢেলা ঢেলা পায়ের নিচে
এই আসতে কেন?
ঢেল মার পাগলা।
এই আবার
এই ভাই তুমি বড় ছেলে হয়ে শিখাই দিতেছো, এটা কেমন কথা? ঢেল মারতে পিচ্ছি রে। এই তোমারে তুইলা কিন্তু আচার মেরে দেবো, যাও বরকিনা বাসায় যাও।
আমার এলাকায় আমরা বরকি খাওয়াতে পারি, কোনো আপনার সমস্যা আছে?
ওরে পিচ্ছি, ওই তুমি একদম যা ফট।
এই এই আসতে, এর আগে বারে মারছো কিছু বলে না, এবার কিন্তু খবর আছে তোমার, বলে দিলাম।
থামলি কে মার।
আবার
আজব তো,
আপনার আমার এলাকায় আমরা খাওয়াচ্ছি।
তোমার এলাকায় তুমি খাওয়াইতেছো, তোমার জমি এটা, তোমার জমিতে খাওয়াইতেছো?
যেহেতু আমাদের জমি না, আমরা খাওয়াই যাচ্ছি,
আমরা আমরা বুঝবো।
এ ভাই আপনারা তো কোনো কথা কওয়া লাগবে না তো, হ্যাটেন এতে হ্যাটেন।
আপনার তো কোনো,
হ্যাঁ,
হ্যাঁ এখান থেকে আপনি যান,
কি কি জন্য?
তোমরা খারাপ ব্যবহার করতেছো কেন?
হ্যাঁ আপনারা কি জন্য
আমরা এ জায়গা
গায়ে হাত দিতে আসতেছো কেন?
এরকম করছেন? হ্যাঁ আপনারা অত ইয়ে করা লাগবে না, বুঝেননি ভাই?
আমরা বুঝবো ভাই, আপনার তো কোনো জায়গা চিল্লানোর কোনো অধিকার নাই।
হ্যাঁ পিছিয়ে তুমি যে ঢেল মেরো না।
এই তোমার কিন্তু খবর আছে, তুমি ঢেল মেরো না সাইড থেকে।
বুঝেননি?
আপনার আমার এলাকায় আমরা খাওয়াবো।
আমার এলাকা আমরা খাওয়াইতে পারি
আমরা যা
তোমার এলাকায় তুমি
ছাগলের,
আমার ইচ্ছা, মানে
খাওয়াবো, তোমাদের জমিতে খাওয়াবে না?
বুঝেননি?
চামারের মতো ব্যবহার করতেছো তোমরা দুজন আমার সাথে।
আমার মতো ব্যাপার আপনারা পয়লা এসে কে গেছেন।
আরে মেয়ে আবার নষ্ট হয়ে যাচ্ছে না মানুষের আবাদ না, তুমি বুঝো না।
আরে ভাই কি জন্য বুঝেন না?
আবার আবার কথা বলো, তুমি ছোট ছেলে না, আবার
আপনি গায়ে হাত
হ্যাঁ
কথা বলো, আবার গায়ে হাত দিবে না মানে
দিতেছেন কে ভাই?
গায়ে হাত দেবে না মানে?
গায়ে হাত দেবো না তো কি করবো তোমাদের?
তুমি
তোমাদেরকে
না, এই জায়গাতে আপনার
বুঝো না? ওই কে
ভালোভাবে মানা করলাম না?
কোনো কিছু
বলে গেল না, মানুষ কি বললো শুনলো না?
তোমাদেরকে ভালোভাবে মানা করলাম না?
যেতই বলুক, মানে আপনার তো এই জায়গায় কোনো অধিকার নাই।
হ্যাঁ
তোমাদের দুজনকে বর্গি ছাগলকে তো খয়রে দিয়ে লাভ নাই, তোমাদের দুজনকে খয়রে দেওয়া উচিত, তোমাদের দুজনকে জেলে দেওয়া উচিত, ডিরেক্ট ধরে নিয়ে যা, বুঝতে
হুম
কি জন্য আমাদের কি দোষ?
পারলে? তোমাদের দোষ মানে তোমরা হচ্ছে কি লাঠিতে মারবা বলে
আবার লাঠি নিয়ে এসছো কেন? লাঠি দিয়ে কি মারবা? হ্যাঁ
লাঠিতে মারবো, ঠিক আছে, হ্যাঁ লাঠিতে মারবো, তা আপনারা কি করবেন?
লাঠি নিয়ে আসতো কেন?
আমাদের এলাকায় আমরা যা ইচ্ছা তাই করবো।
বুঝেননি?
আর পিছিয়ে ধরে নেছো তো আগে।
আমার এলাকায় আমরা তাই করতে পারি।
এই ঢেল মারলা কেন?
দাঁড়া,
আমার এলাকায় আমরা খাওয়াতে পারি। তা আপনার কি?
তুমি ঢেল মারলা কেন?
আমি কাছে কি দেখি, লাঠিটা দেখি।
আপনারা আপনার এলাকায় যা থাকেন,
তুমি মানুষের আবাদে জিনিস খাওয়াইতেছো, আর ওরে বলে তো লাভ নাই।
আমরা আমরা বুঝবো।
এই যে বড়টা খারাপ না, এরা খারাপ।
তোমরা এই কি কি করতেছো? তোমাদের কি মানে বিবেকেও নাই? মানুষের যে আবাদটা নষ্ট করতেছো, ওরা কি কষ্ট করে করে নাই? তোমার মনে হচ্ছে না একবারও?
হ্যাঁ কষ্ট করে করবে নাকি?
তাহলে কষ্ট করে করছে, তুমি এটা খাওয়াচ্ছ কেন? সেটা আমরা জবাব দাও তো আগে।
খাওয়াচ্ছি বরকির খাওয়ার নাই কি করবো?
শোনো, যা তর্ক করছো করছো, খুব কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
হুম
আমি যদি রেগে যাই তোমরা কিন্তু এখানে দাঁড়ায় থাক।
আর আর চুল এত বড় বড় কেন? চুল এত বড় বড় চুল কেন?
আর এটা কি চুল, কি চুল বানাইছো? এটা কি মেয়েদের মতো চুল করছো?
দেখি চোখই তো দেখা যাচ্ছে না। চোখ দেখি, এদিকে আসো, এদিকে আগে আসো, চোখ দেখি,
হ্যাঁ, নেশা নেশা টেশা করো নাকি? তুমি কি নেশা করো?
না
হ্যাঁ, তো এতক্ষণ এই শোনো, বাদ দাও, এর সাথে গায়ে হাত দিও না রে।
চোখ দেখা যায় না কে?
এখন মেনলি কথা হচ্ছে, আমি কোনো কিছু বললাম না, কোনো কিছু করিও না, অ্যাকশনে যাই না। অ্যাকশনে গেলে তোমরা এখানে দাঁড়ায় থাকতে পারবে না, বুঝতে পারছো? মানে এমন পিটা পিটবো দুজনকে, এই যে ওকে শুদ্ধা দাঁড়ায় থাকতে পারবো না। আমি সর্বোচ্চ তোমাদেরকে এর আগে 5 মিনিট দিছিলাম, তো 2 মিনিট দিলাম। 2 মিনিটের ভিতরে ছাগল না এখান থেকে ফুটো, যাও যাও। কি হলো? যাও। কি হলো? যাইতে বলছি না তোমাদেরকে, যাও।
আপনাকে 2 মিনিট সময় দিন, এতে গাইলে ফুটেন
আপনি 2 মিনিট সময় দেন, এই এলাকা থেকে আপনি যাবেন।
আপনার আপনার যান,
এখন করছি
এলাকার যারা একশো দেখছি আপনাদের কিন্তু একবারে মারে ফেলাবো।
আপনার
মেরে হালা দেবো।
বেশি বেশি কিন্তু খারাপ হয়ে যাচ্ছে বলে দিলাম,
খারাপ আপনার সাথে আমাদের
কিসের বেশি বেশি
বেশি বেশি
হচ্ছে, আপনি
কিসের খারাপ? হ্যাঁ
কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
আমাদের খারাপ ব্যবহার করছেন। আপনি একবার
ছাগল
আপনার গাইলে 2 মিনিটের
আপনি আমার
একবারে কোনো
সময় দিন, এতে যান,
ছাগল কিন্তু একটা পাবা না।
আপনাদেরকে খালি দেখে মন
আমরা আমরা
আর পাবো না সেটা পরে নিচে।
এই মেয়ে দূরে থেকে কথা বলো, দূরে থেকে কথা বলো, আবার
এ ভাই এত চিল্লা না হওয়া
পাবো না দেখে
দূরে থেকে কথা বলো। তুমি
এত কি আপনার কি হয়েছে?
তাই আমার
কি আছে
তুমি ওই যে কলার ধরছো,
এই পিছে কি সমস্যা তোমার? তুমি ধাক্কাতেছো কেন?
আমার এলাকা আমরা খাওয়াতে পারবো কি?
দূরে থেকে কথা বলো। তোমার আবার তুমি ওকে শিখা দিচ্ছ।
তুমি ছাগল চড়াইতেছো, মানুষের জমিতে ক্ষতি করতেছো, মানুষের জমি নষ্ট করে ছাগল চড়ানো ঠিক?
হ্যাঁ
সেটা আমাকে আগে বলো। তোমার মানুষের জমি, হ্যাঁ,
ঠিক না, শুনেন আমি কই, আপনারা যে ব্যবহার করছেন এর মানে কি হয়? আপনি
তোমার সাথে আমি কি খারাপ ব্যবহার করছি?
আপনার কি?
তোমাকে আমি এ চুপ থাকো তুমি।
আমার আমার এলাকায় আমরা খাওয়াতে পারি,
আমি হচ্ছে যে তোমাদেরকে ভালোভাবে তো না করলাম, তো তোমরা হচ্ছে এখানে ছাগল চড়াতেছো, এটা কি ঠিক করতেছো? তোমাদেরকে এর আগেও একজন রিক্সা চালক হচ্ছে না করে গেল।
হ্যাঁ এখানে দেখলাম।
তোমরা এখানে, আমি যখন তোমাদেরকে বললাম তোমরা বলতেছো যে আমার কি, তা
রিক্সা চালার সময় আমি কই রিক্সা চালক দেখেছেন আমার দেখে ওরকম তো কিছু বলে না, কিন্তু আপনার অন্যরকম মনে করেন আচরণ করতেছেন।
আমরা কি আচরণ করতেছি?
অন্যরকম ইয়ে।
দেখতে দেখতে কি যে করবো কিন্তু আমরা কোনো সেটা জানি না ভালো করে।
কি করবা তুমি? তুমি কি করবা করো তুমি। আমি তোমার 2 মিনিট টাইম দিছি, আমি আর মনে হয় 1 মিনিট আছে।
আপনাকে আমি 2-1 মিনিট
যদি
আপনাকে তো আমরা 2 মিনিট টাইম দিচ্ছি, এর থেকে যান,
টাইম দিল, যান আপনি গাড়ি নিয়ে এতে চলে যান, যান
এর থেকে আপনারা যান।
গাড়িটা নিয়ে চলে যান, কিন্তু না হলে কিন্তু মনে করেন গাড়ি থুয়ে যাওয়া লাগবে
এই গাড়ি ঘোরান যান, বুঝছেন?
কি করবে, কি করবে তুমি, কি করবে?
না, হাইটে যাওয়া লাগবে কিন্তু এ থেকে।
গাড়ি না গেলে কি করবে, কি করবে তুমি?
কি করবো সেটা পরে দেখবেন।
তুমি গায়ে হাত দিছো কেন?
যা করার
গায়ের দোকানের কি করবো,
তোমার বয়স কত?
তুমি তোমার সাথে আমি
মেলাক্ষণ ধরে ইয়ে করছে।
শুনুন, আমি বলি আপনাদেরকে আমরা আপনাদের 2 মিনিট আমাকে টাইম দিচ্ছেন, আমরা 2 মিনিট আপনি এ জায়গা থেকে যান, এটা আমাদের এলাকা, আমরা যা ইচ্ছা তাই
যান,
ওই দেখো কিভাবে কলার দিচ্ছে, দেখো ওটা থাপড়াবো না।
করবো।
তোমারও তো দেখছি ব্যবহার খারাপ।
সে হ্যাঁ সে ই তো থাপড়াবে, কিন্তু মনে করেন আপনাদেরকে এ জায়গা থেকে যাইতে, এ জায়গা থেকে আপনাদেরকে যাইতে বলছি, আপনারা যান, তাহলে তো আর এত মানে ভেজাল হয় না।
কেন আমরা তোমরা ছাগল নিয়ে গেলে তো ভেজাল হয় না, তোমরা মানুষের জমিতে কেন ছাগল খাওয়াবো?
যাইতে বলছি যান, আপনারা যান, আমাদের এলাকায় আমরা যা ইচ্ছা তাই করি, তাহলে আপনাদের কোনো তো যায় আসে না।
তোমার এলাকা বলে কি তোমাকে কিনে দেওয়া হয়েছে সবকিছু যে তুমি খাওয়াবা?
যেত কিনে দেওয়া হয়, এটা আমাদের পাড়া পরিচিত কারো বিয়ে হতে পারে, তা আপনারা যে মানে চিনানোর কোনো
না, তোমার পাড়া
আমার
অধিকার আছে না?
পরিচিত কারো কারো জমি আমি বুঝলাম,
এলাকায় আমরা খাওয়াতে পারি।
ওই তোর ছাগল ছেড়ে যা, তোর ছাগল নিয়ে যা।
ধরো একেবারে গায়ে হাত দিও না তুমি। আমি বলি তুমি খাওয়াইতেছো ঠিক আছে, তোমার পাড়া প্রতিবেশী যেই যার জমি সে কি দেখলে তোমার ভালো বলবে?
না, আমরা যাব না,
ভালো না বলুক খারাপ বলুক সেটা আমরা মানে আমরা মানে নেবো, সেটা আপনাদের তো কোনো মানে ইয়ে করে নাই।
তা আমি তো তোমারে ভালোভাবে বলছি, প্রতিবাদ তুমি এটা ছাড়ো আমার, তুমি ধরে আছো কেন আমারে? আমি কি পোলাবো নাকি? তোমরা এখানে যাইতে বলছি, তোমরা এখান থেকে যাও।
আমরা এখান থেকে যাবো না, আপনি কি করবেন দেখি
তো মানুষের
আমার এলাকায়
করেন তো।
কি করবো মানে, তোমার ছাগল কিন্তু আমি ধরে নিয়ে চলে যাবো সবগুলা,
আমরা থাকতেও পারি।
আচ্ছা ধরলে কয়টা নিয়ে যাবেন?
কয়টা ধরে নিয়ে যান, আপনি মোটর সাইকেল আটকা দেবো, হ্যাঁ
তাই নাকি?
হুম
তোমার সালে হাত দিয়ে দেখো তো,
মোটর সাইকেল হাত দেবো, পা দেবো, লাত্তি মারবো, কাটবো, যা ইচ্ছা তাই করবো। আপনাদের কি
দিয়ে দেখো, তুমি দিয়ে দেখো, হাত দিয়ে দেখো।
অনেক কিছু মোটর সাইকেল আপনি বরকিতে আগে হাত দিয়ে দেখেন,
বোট কি ওই ছাগলের ভিতরে লেগে আয় যা, সাধারণ যা, ওই সব খাই নিল একদম।
না, আমার এলাকায় আমরা থাকতে পারি, তা আপনার কি?
ছাগল কিন্তু সব ধরে নিয়ে চলে যাবো, আগে বলে দিলাম। 2 মিনিট টাইম, তাই নাকি?
আমার এলাকায় 100 বার খাওয়াবো। হ্যাঁ হয়, আমার এলাকায় আমরা খাওয়াতে পারি।
তোমার জমি এটা তুমি খাওয়াইতেছো? পিচ্ছিও খুবই খারাপ।
খারাপ হবে না কি হবে? আপনাদের সাথে ভালো ব্যবহার
আপনারা আচরণ
আমার
করলে আপনাদের সাথে
ভালো ব্যবহার
ভাই
মানে
করলে ভালো ব্যবহার করবেন।
ভেজাল করে লাভ নেই, চলো চলো চলো, এটা শুনবে না ভাই, এদেরকে ব্যবস্থা করতে হবে। আসো আসো,
আমি যা জমি আলারে পাঠাইতেছি, তারপরে দেখি তোমরা কি করো।
জমি আলে পাঠান আর জমি আলে বাপরে পাঠান, যান আপনি
জমে
যাও যাও যাও, ওই যে তোমার ছাগল
পাঠান।
কি জমি আলার বাপরে পাঠালে তোমরা যাবে না?
আরো ক্ষতি করলো, যাও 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 যাও।
এরকম মানে পা নিজের পাওয়ার দেখাইতেছো,
নিজের
হ্যাঁ নিজের পা
ছোট ছোট সালপাল
পাওয়ার কি
আপনি যা ইচ্ছা তাই, আচ্ছা আপনি যা ইচ্ছা তাই করে নিয়ে যান।
থাপড়াইতে মন চাইতেছো তোমাদেরকে ধরে।
বুঝছেন? এই আমার এই এলাকাতে এসে এরকম করা যাবে না এখন।
আমাদের হ্যাঁ আমাদের এলাকায় সেরকম করলে কিন্তু ভবিষ্যতে খারাপ হবে, অনেক কিছু হবে।
কি খারাপ হবে? তুমি কি করতে পারবা করো তো আমার? তুমি কি করতে পারবা আমার?
আমি কি করবো মানে আপনি কিছু বলতেছেন না দেখে?
তুমি কি করতে পারবা আমার?
হ্যাঁ
আবার ছোট ছেলে গায়ে হাত দাও কে?
হ্যাঁ,
হ্যাঁ গায়ে হাত দিতেছে কেন?
কি আছে?
কি হয়েছে মানে? তোমার কি হয়েছে?
আরে ভাই
আপনাদের
কিছু নেশা টেশা করো তুমি?
আমরা গায়ে
গায়ে
মনে হচ্ছে
হাত দিচ্ছে
হাত দাও কেন?
আপনাকে কিছু
তুমি ছোট ছেলে
কোনো নেশা করো
বলা হয়েছে?
গায়ে হাত দাও,
তুমি?
আপনাকে কিছু বলতেছি না দেখা।
কি বলবা তুমি?
গায়ে হাত দাও, ছোট ছেলে।
কি বলবা?
ছোট ছেলে মানে কি?
দাঁড়া থাকলে বলো,
আপনারা কি করবেন? হ্যাঁ,
আপনার বড় দেখে আপনার ছাড় দেবো, কিছু
ওকে আবার গায়ে হাত দিবে না।
আপনারা বড় দেখে আমরা কি করবো?
বলতেছি না দেখা।
তোমার কত বড় আমরা জানো? তুমি গায়ে হাত দিচ্ছ এসে।
তা আপনারা গায়ে হাত দিতেন কি?
মানে এতক্ষণ কিছু বলি না বললা তোমাদেরকে ভালোভাবে বললাম না ছাগল নিয়ে চলে যাও বাসায়।
আমরা ছোট না?
ছোট তোমরা অপরাধ করতেছো কেন?
আপনাদের ভালোভাবে বললাম যে মোটর সাইকেল আপনি চলে যান থেকে।
জমি আলারে পাঠাইতেছি, দেখো
যান, জমি এলাকায় পাঠান আর যাই।
আয় তুই যা, যা কথা বলিস না।
জমি আলারে পাঠাইতেছি। ছাগল যদি একটা পাও তারপরে বললো আমারে।
আচ্ছা যান, আপনি বলেন যান।
যাও যাও যাও, ওই ওপার দিয়ে যাও, যাও।
ঠিকই সরো তো।
দেখে আপনারা কি করতে পারেন।
ঠিক আছে যাও।
ছাগল যদি একটা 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 ছাগল যদি পাও তারপরে বললো আমারে।
আচ্ছা আচ্ছা যান।
2 মিনিটের ভিতরে সরানো হলে একটা পাবা না ছাগল, বলে দিলাম।
ভালো কথা বললাম রে ভাই, তাতে এই অবস্থা।
ছোট ছোট ছেলেপেলে এখন মানে বাংলাদেশ যে কোন দিকে যাইতেছে আমি নিজেও বুঝতে পারতেছি না। ছোট ছোট ছেলেপেলে গ্যাঞ্জাম করে বড় বড় মানুষের।
হুদা এখানে।
আমি হুদা মানে আমি কত সুন্দর করে বললাম না বিষয়টা, তো মানতে হবে তো। জমির মালিককে গ্রামে যায় প্রত্যেকজনকে জিজ্ঞাসা করবো, চলো।